ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগে গ্রেপ্তার হলেন গুরুকুলের প্রধান ভগবান কোকারে মহারাজ। দিল্লির গুরুজির কাণ্ডের পর একই রকমের অভিযোগ উঠল মহারাষ্ট্রের এক গুরুজির বিরুদ্ধে। অভিযুক্তের নাম ভগবান কোকারে মহারাজ। গুরুকুল সংগঠনের প্রধান তথা রত্নগিরির স্কুলের শিক্ষকের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ করে এক ছাত্রী। ইতিমধ্যেই থানায় অভিযোগ দায়ের হয়েছে এবং গ্রেপ্তার হয়েছেন গুরুজি ভগবান কোকারে মহারাজ। এ প্রসঙ্গে গর্জে উঠলেন AITC মুখপাত্র Tanmoy Ghosh.
ভগবান টগবান বলে এদেরকে আড়াল করবে না, এরা নারী নির্যাতক। এরা ওই ছদ্মবেশে বিভিন্ন ভগবান আছে, হুজুর আছে, সবাই হচ্ছে ধর্মের মোড়কে বিভিন্ন লোকজন এইসব ব্যবসা খুলে বসেছে। এদের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। যারা সত্যিকারের সাধক পীর হন তারা এইসব করেন না। এখন এটা একটা নতুন ব্যবসার কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। কেউ হচ্ছে বাবা, কেউ মা, কেউ হচ্ছে যে বয়সে বাচ্চা ছেলে পড়াশোনা করা উচিত, শিক্ষা লাভ করা উচিত, সেই বয়সে সে মার্সিডিজ চড়ে ঘুরে বেড়াচ্ছে লোককে বোকা বানিয়ে। এখন আমাদের দেশের লোক যদি এরকম হয় কিছু করার নেই। তো এই হুজুর, বাবা, মা এদের থেকে সাবধান হতে হবে সাধারণ মানুষকে। ধর্ম আলাদা জিনিস। আপনারা ধর্মের উপাচার যারা করেন, ধর্মীয় আচরণ যারা করেন, তারা তাদের বিশ্বাস থেকে করুন, কিন্তু সাবধান হন, এই ভণ্ড প্রতারকদের থেকে সাবধান হন। এরা এই সুযোগটা নিয়ে বিভিন্ন সময় আমরা দেখেছি, একাধিক উদাহরণ আছে, রাম রহিম, আসারাম বাপু, এরকম অনেক উদাহরণ আছে, তারা জেল খাটছে ধর্ষণের আসামি হয়ে। তারপরেও মানুষের তো জ্ঞানচক্ষু খুলতে হবে, মানুষকে বুঝতে হবে। এবং আমি আবার বলছি, এটা বিশেষ কোনো ধর্ম নিয়ে বলছি না, সব ধর্মের হুজুর আছেন, ফাদার আছেন, এরকম ধর্মীয় বাবা মা আছেন, এদের সঙ্গে ধর্মের সম্পর্কই নেই, এরা ব্যবসা করে খাচ্ছে। যারা সত্যিকারের সাধক, আমরা দেখেছি তো কত মহান মহান সাধক এই বাংলার মাটি থেকে জন্ম নিয়েছেন। রামকৃষ্ণ পরমহংসদেব আছেন, রামপ্রসাদ আছেন, বামাখ্যাপা আছেন। যদি
বিজেপি শাসিত রাজ্যগুলোতে এগুলো বেশি কেন?
কারণটা হচ্ছে যে বিজেপি শাসিত রাজ্যে তারা ধর্মকে রাজনীতির ভিতর ঢুকিয়ে দেওয়াতে এই ধরনের লোক প্রশ্রয় পাচ্ছে, তারা ধর্মের মোড়কটা নিতে প্রশ্রয় পাচ্ছে, সেই জন্যই এই ঘটনাগুলো ঘটছে এবং সামনে আসছে। আমরা আবার বলছি, আমি কিছুদিন আগে কোনো একটা সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম কোন এক হুজুর ঠিক একইভাবে বাচ্চা একটা মেয়েকে নিয়ে যেভাবে কাজকর্ম করছিল, একই রকম এই নোংরামি, এই নোংরামির কোনো অর্থ হয় না। কিন্তু আমরা আবার মহান প্রচুর পীর আছেন যারা দেখেছেন, আমাদের ওদিকে খাজা বাবা বলে একজন পীর ছিলেন, তার দরগাতে বহু মানুষ এখনও যান। এই সিউড়ির কাছে দাতা বাবা বলে আছেন, পাথর চাপুড়ি আছেন, ফুরফুরা শরীফের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন তিনি মহান মানুষ ছিলেন, সেখানে গান্ধীজি অবধি এসেছেন। এরকম বহু উদাহরণ আছে। আমি আমি এতগুলো কথা বলছি এই কারণে, কারণ এরপরেই কিছু লোক হই হই করে নেমে পড়বে, এই তো ধর্মের বিরুদ্ধে কথা বলছি। আমি ধর্মের বিরুদ্ধে কথা বলছি না, ধর্মকে নিয়ে যারা রাজনীতি করে এবং যারা ব্যবসা করে তাদের বিরুদ্ধে কথা বলছি।
এবং রাম রহিমের বিরুদ্ধে যে গুরুতর অভিযোগ ছিল, সাজাও হয়ে গেছিল, তারপরে বারবার তাকে প্যারোলে মুক্তি দেওয়া, বিজেপি নির্বাচনী প্রচার।
প্যারোলে মুক্তি দিয়ে বিজেপি তাকে নির্বাচনী প্রচারে ব্যবহার করার চেষ্টা করছে, কারণ তার একটা ফলোয়ার বেস আছে। এটাই তো বিজেপি রাজনীতি। আমি কালকেও এক সংবাদ মাধ্যমে একটা এটাই বলার চেষ্টা করছিলাম যে ধর্ষণ শুধুমাত্র এইভাবে হয় না, ধর্ষণের যে মানসিকতা, সেই মানসিকতা থেকে সমাজকে বেরিয়ে আসতে হবে। একদিকে কিছু মানুষ বলে দেবেন যে ওই ছোট ড্রেস পরে আছে বলে ধর্ষণ হচ্ছে, সেটাও যেমন এ না, একদম পা থেকে মাথা অব্দি ঢেকে বেরোলে ধর্ষণ হয় না, এটা যেমন হয় না। আবার উল্টো দিকেও সত্যি যে ধর্ষণ যে কোনো সময় মানসিকতা থেকে হয়, সেই মানসিকতাটা তৈরি করতে হবে যে ধর্ষক মুক্ত সমাজ গড়ার জন্য যে যে মানসিকতা তৈরি করতে হবে, তিনটে চারটে জিনিস গুরুত্বপূর্ণ। চারটে জিনিস না গেলে ভারতবর্ষে প্রত্যেক ঘন্টায় চারজন করে মহিলা রেপ হয়। এ আমাদের লজ্জা, এই লজ্জা রাখবো কোথায় আমরা?
স্বামী চৈতন্যানন্দ কিছুদিন আগে 17 জন মহিলা তার বিরুদ্ধে অভিযোগ, ছাত্রী তারা অভিযোগ যে আমাদেরকে শ্লীলতাহানি বা রেপ, গ্রেপ্তার হয়েছে।
না না, এটা স্বামী, ভূস্বামী, অনন্ত স্বামী, মহাস্বামীর ব্যাপারই নয়। ব্যাপারটা হচ্ছে
আর এই স্বামীজিগুলো অধিকাংশ বিজেপি ঘনিষ্ঠ বলে জানা যায়।
সার্বিকভাবে। সে তো কার্তিক মহারাজের বিরুদ্ধেও আমরা অভিযোগ পেয়েছিলাম, আমি জানি না তার কি হয়েছে।
না, তার কি হয়েছে জানেন না? তার নেতৃত্বে আবার কলকাতায় ওই লক্ষ কণ্ঠে, মানে এবারে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হতে চলেছে উনি নেতৃত্বে।
এরা গীতার মানেও বোঝে না, গীতা পড়েও নি, গীতার বিষয় সম্পর্কেও জানে না, কোনো জ্ঞানগম্যি আছে বলে মনে হয় না। তারা শুধুমাত্র রাজনীতিতে টিকে থাকার জন্যে গেরুয়া বসন ধারণ করে প্রাসঙ্গিকতা ধরে রেখে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। ঠিক এদের সম্পর্কেই নেতাজি বলেছিলেন যে গেরুয়া বসন পরে কিছু মানুষ ধর্মের নামে বিভাজন করে আমাদের যে সমাজ, সেই সমাজকে বিভাজন করার চেষ্টা করছে। যারা এরকম করছে আমাদের আশু কর্তব্য তাদেরকে সমস্তভাবে প্রতিরোধ এবং প্রতিবাদ করা, প্রতিবাদ গড়ে তুলতে হবে। এটা আমি বলিনি, নেতাজি বলেছেন। তো নেতাজিকে নিয়ে এরা নাচানাচি করেন যখন, তখন নেতাজির বক্তব্যটাকে নিয়েও তো বলতে হবে, সেটা বলেন না। স্বামীজি, স্বামী বিবেকানন্দ তিনি নিজে বলেছেন যে যারা নিজের মায়ের থেকে গরুকে নিজের মা বলে বেশি পাত্তা দেন, অথচ নিজের মাকে হচ্ছে খেতে দেন না, সেই সমস্ত অসুরদের থেকে দূরে থাকতে হবে, তাদের থেকে অশুভ শক্তির থেকে দূরে থাকতে হবে, এদেরকে চিহ্নিতকরণ করতে হবে, এসব বলেছেন। আসলে আমি ওটাই বলছিলাম, রামপ্রসাদ, বামাখ্যাপা, দাতা বাবা, বহু রকমের উদাহরণ বাংলার মাটিতে আছে। বাংলার মাটি আধ্যাত্মিকতার মাটি, সেই আধ্যাত্মিকতার মাটি ভারতবর্ষ আধ্যাত্মিকতার জন্য সারা পৃথিবীতে চিহ্নিত, আজ থেকে নয় তো।
বহু বছর থেকে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এখন যারা করছে এরা নিশ্চিতভাবে রাজনীতির সুযোগ নিচ্ছে, এবং বিজেপি যেহেতু ধর্ম নিয়ে রাজনীতি করে তাই তার ছাতার তলায় থেকে এইসব করার সুবিধা হচ্ছে।
লকেট চট্টোপাধ্যায় বলছেন যে তৃণমূলের এই শাসন এটা তালিবানি শাসন। আমরা জানি যে তালিবানে যেভাবে মহিলাদেরকে বিভিন্ন তাদের অধিকার থেকে বঞ্চিত করা হয় বলে অভিযোগ, অন্যদিক থেকে বিহারের নির্বাচন, মোদিজির স্লোগান হলো বেটি বাঁচাও বেটি পড়াও, সেখানে বিহারে দেখা যাচ্ছে একাধিক সিট যেখানে তাদের মানে মহিলা সিটস মানে মহিলারা বিধায়ক ছিলেন, এখন জেনারেল সিট হতেই সেই মহিলাদেরকে এক প্রকার ভাগিয়ে দিয়ে সেখানে পুরুষতান্ত্রিক একটা বিষয় বা তাদের স্বামীরা প্রার্থী হচ্ছেন। কেন এই বঞ্চনা?
পুরুষতন্ত্র তো বিজেপির রন্ধ্রে রন্ধ্রে আছে, আমি বলিনি। গোলওয়ালকার সাহেব আরএসএস এর দ্বিতীয় সরসংঘ চালক, তিনি 1960 সালের 17ই ডিসেম্বর গুজরাট বিশ্ববিদ্যালয়ের সোশ্যাল সায়েন্স ডিপার্টমেন্টের একটা বক্তব্য দিতে গিয়ে বলেছিলেন, প্রত্যেক মহিলার আশু কর্তব্য তার প্রথম ঔরসজাত সন্তান নাম্বুদরি ব্রাহ্মণের হতে হবে এবং তারপরের সন্তানটা তার নিজস্ব স্বামী দ্বারা হতে হবে। এটা আমি বলিনি, উনি বলেছেন। তো তার এই মানসিকতা তো পুরুষতান্ত্রিক মানসিকতা, তো তারই উত্তরসূরি বিজেপি, তাদের পুরুষতান্ত্রিকতা থাকবে না তো কি থাকবে? তাদের কত শতাংশ জনপ্রতিনিধি মহিলা? মহিলা নিয়ে যে বড় বড় কথা বলছে, মহিলা ক্ষমতায়ন নিয়ে কথা বলছে, এই আফগানিস্তানের যে কথাটা বললেন, এই নিয়ে দুই দলই উদ্বাহু নৃত্য করছে, বিজেপির একদল উদ্বাহু নৃত্য করছে, আর এইখানে এটা নিয়ে আমি লাইভে আসার জন্য অনেকে বলেছিল, আমি তোমার চ্যানেলের মাধ্যমে এটা পরিষ্কার করে দিতে চাই। এই ভারতবর্ষের একদল মুসলিমদের একটা অংশ একদম কি যেন পেয়ে বসেছি, আমার তালিবান বাবারা এসছে বলে নাচানাচি করছে। শক্তভাবে এর কড়া নিন্দা করছি আমি। তাদের দেখা উচিত, নাসিরুদ্দিন স্যার মতো লোকজন যে ভিডিও করেছেন তাদের দেখা উচিত, ইসলাম সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা দেওয়ার জন্য এই লোকগুলো দায়ী থাকবে, ধর্মীয় বিভাজনের জন্য দায়ী থাকবে। কিসের লকেট চট্টোপাধ্যায় আফগানের তালিবানি শাসনের কথা বলে? তার সরকার, তাদের বিজেপি সরকার আফগানিস্তান থেকে তালিবানকে নিয়ে এসে মহিলা সাংবাদিকদেরকে ঢুকতে দিল না, তারপর আবার মহিলা ক্ষমতায়নের কথা বলে। লজ্জা লাগা উচিত। এইসব দ্বিচারিতা মানুষ দেখছে, মানুষ দ্বিচারিতা দেখছে। আমি সমাজকে সাবধান করছি, তালিবান অত্যন্ত রিগ্রেসিভ একটা ফোর্স, তাদেরকে নিয়ে নাচানাচি করবেন না। সে হিন্দু হন আর মুসলিম হন, এত নাচানাচি করার কিছু হয়নি। যারা সমাজের জন্য রিগ্রেসিভ তারা রিগ্রেসিভ, তারা ক্ষতিকারক। এই কথাটা ভালো করে মানে মাথায় ঢুকিয়ে নিন। এই যদি করেন, ভারতের সমাজ অনেক উন্নত, অনেক ঐতিহ্য আছে ভারতের সভ্যতার, সেই ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। এসব ভুলভাল রিগ্রেসিভ স্টেটমেন্টে পা দেবেন না। তালিবানিরা মহান হতে পারে না, তারা যে চিন্তাভাবনা করে সেই চিন্তাভাবনা মানে নিন্দাজনক, এবং ভারতবর্ষের মাটিতে এটা করতে দিল বিজেপি সরকার, সেটা আরও নিন্দাজনক।